নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar-এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো ফুলকপির ভর্তা। হ্যাঁ, ফুলকপি তো আমরা অনেক রেসিপি খেয়েছি, আর ফুলকপি খেতে খেতে সকলের তো এতদিনে অরুচি হয়েই গেছে। তো এই রকম চটপটা টাইপের একটা ঝাল ঝাল ভর্তা হলে কেমন হয় বলুন? সেই জন্য প্রথমে একটা ছোট্ট সাইজের ফুলকপি ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর কি কি লাগছে ভর্তার জন্য সেগুলোও দেখিয়ে দিই। সাথে আমি এখানে পেঁয়াজ পাতা নিয়েছি বা পেঁয়াজ কলি, আপনারা দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারেন। তো বেশ সেম পরিমাণেই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর কি লাগছে সেটা আমি এখানে দেখিয়ে দিই। নিয়েছি এখানে আমি চিংড়ি মাছ, তবে চিংড়ি মাছটা আমি একদম কাদা চিংড়ি বা কুচো চিংড়ি যেটাকে বলে সেই চিংড়ি মাছটা নিয়েছি। আপনারা যে কোনো চিংড়ি মাছ দিয়ে কিন্তু এটা করতে পারেন, ছোট বড়। তো এখানে আমি 200 গ্রাম মতন কাদা চিংড়ি বা কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা, আর এখানে 6 থেকে 7টা শুকনো লঙ্কা, আর এখানে আমি দুটো রসুন নিয়েছি ভালো করে ছাড়িয়ে, আর সাথে 1 চামচ নিয়েছি কালো জিরে। তো আমি বললাম যে কোনো চিংড়ি মাছ দিয়ে আপনারা করতে পারেন, আমার কাছে এটা ছিল যার জন্য এটা দিয়ে আমি করেছি। সাথে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলোই লাগবে। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে এখানে মাছটা আমি ভাজবো, যার জন্য এখানে তেল দিয়ে দিলাম। তেল আমি 4 চামচ দিয়েছি সর্ষের তেল। তো চিংড়ি মাছটা দেওয়ার পরে সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে প্রথমে আমি ভেজে নেব। তো কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। এই রেসিপিটি যদি না ট্রাই করে থাকেন অবশ্যই ট্রাই করুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এতটাই ভালো হয় খেতে, একদম মুখরোচক, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আর যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। তো মাছগুলো একদম ঝুরঝুরে করে ভালো করে ভেজে নিয়েছি। আরও এখানে 4 চামচ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে প্রথমে আমি শুকনো লঙ্কাটা দিলাম। শুকনো লঙ্কাটা দিয়ে প্রথমে আমি এটাকে ভাজবো। তারপরে আমি এখানে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম ভেঙে, আর সাথে কিন্তু কালো জিরেটাও দিয়ে দিয়েছি। কালো জিরে দিয়ে ভালো করে ভাজার পরে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে নিতেই তারপরে দিয়ে দিলাম রসুনটা। রসুনটা কিন্তু আমি লাস্টে দিয়েছি। রসুন না বেশি ভেজে ফেললে রসুনের যে প্রপার গন্ধ বা স্মেল সেটা চলে যায় আমার মনে হয়, যার জন্য আমি লাস্টে দিয়েছি। আর রসুনটা দেওয়ার পরেই জাস্ট নাড়াচাড়া করে আমি প্রথমে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর তার সাথে বেল নোটিফিকেশানটি অন করে রাখতে ভুলবেন না আরও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো নাড়াচাড়া করে দিয়ে দিলাম এখানে প্রয়োজন মতো নুন আর হলুদ। নুন আর হলুদটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ফুলকপিটা একটু সেদ্ধ হয়ে আসে ততক্ষণ।
তো এই রেসিপিটা কে কে ট্রাই করেছেন অবশ্যই জানাবেন, আর যদি না ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টসে। তো যখন ফুলকপিটা 60-70% মতন সেদ্ধ হয়ে আসবে সেই সময় আমি এখানে কেটে রাখা পেঁয়াজের পাতা বা পেঁয়াজকলি সেটা আমি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে পেঁয়াজের পাতা নিয়েছি, আপনারা পেঁয়াজকলি দিতে পারেন, কোনো সমস্যা নেই, দুটোতেই কিন্তু ভালো লাগবে। তো খুব ভালো করে এবার এটাকে ভেজে নেব। পেঁয়াজের পাতাটা দেওয়ার জন্য একটু সামান্য জল বেরিয়েছে, তো জলটা টেনে যাবে, তার সাথে ভালো করে ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে খুব ভালোভাবে ভেজে নেব বেশ কিছুক্ষণ সময় নিয়ে। তো এটা যখন ভাজা হয়ে আসবে তখন আমি এখানে ধুয়ে রাখা ধনে পাতাটা আর তার সাথে ভেজে রাখা কুচো চিংড়িটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। একদম যখন ঝুরঝুরে হয়ে যাবে, খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন কিন্তু এটাকে ঠান্ডা করে আমি পেস্ট করে এটাকে সুন্দর করে কিন্তু বাটাটা বানিয়ে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারেন, আপনারা চাইলে শিলনোড়াতেও পেস্ট করতে পারেন। আর তার ওপর দিয়ে এখানে ছড়িয়ে দিয়েছি আমি কাঁচা তেল। কাঁচা তেলটা অবশ্যই দেবেন। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন।